তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। আমি আমার চাবি খুঁজছি। I am looking for my keys. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, মাই কিস মানে আমার চাবি। I am looking for my keys অর্থাৎ আমি আমার চাবি খুঁজছি। তুমি কি আমাকে বুঝতে পারছো? Do you understand me? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Do you understand me অর্থাৎ তুমি কি আমাকে বুঝতে পারছো? হ্যাঁ, আমি তোমাকে স্পষ্ট বুঝতে পারছি। Yes, I understand you clearly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I understand মানে আমি বুঝতে পারছি, ইউ মানে তোমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্ট। Yes, I understand you clearly অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে স্পষ্ট বুঝতে পারছি। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো? হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। Yes, I am free now. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am free মানে আমি ফ্রি আছি, নাও মানে এখন। Yes, I am free now অর্থাৎ হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। তোমার কি হয়েছে? What happened to you? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। কিছু না, আমি শুধু ক্লান্ত। Nothing, I am just tired. এখানে নাথিং মানে কিছু না, আই মানে আমি, জাস্ট মানে শুধু, টায়ার্ড মানে ক্লান্ত। Nothing, I am just tired অর্থাৎ কিছু না, আমি শুধু ক্লান্ত। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ, অবশ্যই, আমাকে বলো। Yes, of course, tell me. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই, টেল মি মানে আমাকে বলো। Yes, of course, tell me অর্থাৎ হ্যাঁ, অবশ্যই, আমাকে বলো। তোমার মোবাইলটা কোথায়? Where is your mobile? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার। Where is your mobile অর্থাৎ তোমার মোবাইলটা কোথায়? এটা টেবিলের ওপরে। It is on the table. এখানে ইট মানে এটা, অন the table মানে টেবিলের উপরে। It is on the table অর্থাৎ এটা টেবিলের উপরে।
তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনি হেল্প মানে কোনো সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য দরকার? হ্যাঁ, আমার সাহায্য দরকার। Yes, I need help. এখানে ইয়েস মানে হ্যাঁ, I need মানে আমার দরকার, হেল্প মানে সাহায্য। Yes, I need help অর্থাৎ হ্যাঁ, আমার সাহায্য দরকার। তুমি কি এখন বাইরে যাচ্ছ? Are you going out now? এখানে are you মানে তুমি কি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছ, নাও মানে এখন। Are you going out now অর্থাৎ তুমি কি এখন বাইরে যাচ্ছ? হ্যাঁ, আমি দোকানে যাচ্ছি। Yes, I am going to the shop. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই অর্থ আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the shop মানে দোকানে। Yes, I am going to the shop অর্থাৎ হ্যাঁ, আমি দোকানে যাচ্ছি। তুমি দেরি করেছো কেন? Why are you late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লেট মানে দেরি। Why are you late অর্থাৎ তুমি দেরি করেছো কেন? কারণ রাস্তায় জ্যাম ছিল। Because there was traffic. এখানে because মানে কারণ, ওয়াজ মানে ছিল, ট্রাফিক মানে রাস্তায় jam. Because there was traffic অর্থাৎ কারণ রাস্তায় জ্যাম ছিল। তুমি কি একটু ধীরে বলতে পারো? Can you speak slowly, please? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে একটু ধীরে, প্লিজ মানে দয়া করে। Can you speak slowly, please অর্থাৎ তুমি কি একটু ধীরে কথা বলতে পারো? হ্যাঁ, আমি ধীরে বলবো। Yes, I will speak slowly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I will speak মানে আমি বলবো, স্লোলি মানে ধীরে। Yes, I will speak slowly অর্থাৎ হ্যাঁ, আমি ধীরে বলবো। তুমি গতকাল কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, ইয়েস্টারডে মানে গতকাল। Where did you go yesterday অর্থাৎ তুমি গতকাল কোথায় গিয়েছিলে? আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। I went to my friend's house. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, my friends মানে আমার বন্ধুর, হাউস মানে বাড়ি। I went to my friend's house অর্থাৎ আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? এখানে can I মানে আমি কি পারি, বরো মানে ধার পেতে, সাম মানি মানে কিছু টাকা। Can I borrow some money অর্থাৎ তুমি কি কিছু টাকা ধার দিতে পারবে?
আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা। I don't have money অর্থাৎ আমার কাছে টাকা নেই। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। আমি আমার চাবি খুঁজছি। I am looking for my keys. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, মাই কিস মানে আমার চাবি। I am looking for my keys অর্থাৎ আমি আমার চাবি খুঁজছি। তুমি কি আমাকে বুঝতে পারছো? Do you understand me? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Do you understand me অর্থাৎ তুমি কি আমাকে বুঝতে পারছো? হ্যাঁ, আমি তোমাকে স্পষ্ট বুঝতে পারছি। Yes, I understand you clearly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I understand মানে আমি বুঝতে পারছি, ইউ মানে তোমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্ট। Yes, I understand you clearly অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে স্পষ্ট বুঝতে পারছি। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো? হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। Yes, I am free now. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am free মানে আমি ফ্রি আছি, নাও মানে এখন। Yes, I am free now অর্থাৎ হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। তোমার কি হয়েছে? What happened to you? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। কিছু না, আমি শুধু ক্লান্ত। Nothing, I am just tired. এখানে নাথিং মানে কিছু না, আই মানে আমি, জাস্ট মানে শুধু, টায়ার্ড মানে ক্লান্ত। Nothing, I am just tired অর্থাৎ কিছু না, আমি শুধু ক্লান্ত। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ, অবশ্যই, আমাকে বলো। Yes, of course, tell me. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই, টেল মি মানে আমাকে বলো। Yes, of course, tell me অর্থাৎ হ্যাঁ, অবশ্যই, আমাকে বলো। তোমার মোবাইলটা কোথায়? Where is your mobile? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার। Where is your mobile অর্থাৎ তোমার মোবাইলটা কোথায়? এটা টেবিলের ওপরে। It is on the table. এখানে ইট মানে এটা, অন the table মানে টেবিলের উপরে। It is on the table অর্থাৎ এটা টেবিলের উপরে।
তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনি হেল্প মানে কোনো সাহায্য। Do you need any help অর্থাৎ তোমার কি কোনো সাহায্য দরকার? হ্যাঁ, আমার সাহায্য দরকার। Yes, I need help. এখানে ইয়েস মানে হ্যাঁ, I need মানে আমার দরকার, হেল্প মানে সাহায্য। Yes, I need help অর্থাৎ হ্যাঁ, আমার সাহায্য দরকার। তুমি কি এখন বাইরে যাচ্ছ? Are you going out now? এখানে are you মানে তুমি কি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছ, নাও মানে এখন। Are you going out now অর্থাৎ তুমি কি এখন বাইরে যাচ্ছ? হ্যাঁ, আমি দোকানে যাচ্ছি। Yes, I am going to the shop. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই অর্থ আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the shop মানে দোকানে। Yes, I am going to the shop অর্থাৎ হ্যাঁ, আমি দোকানে যাচ্ছি। তুমি দেরি করেছো কেন? Why are you late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লেট মানে দেরি। Why are you late অর্থাৎ তুমি দেরি করেছো কেন? কারণ রাস্তায় জ্যাম ছিল। Because there was traffic. এখানে because মানে কারণ, ওয়াজ মানে ছিল, ট্রাফিক মানে রাস্তায় jam. Because there was traffic অর্থাৎ কারণ রাস্তায় জ্যাম ছিল। তুমি কি একটু ধীরে বলতে পারো? Can you speak slowly, please? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে একটু ধীরে, প্লিজ মানে দয়া করে। Can you speak slowly, please অর্থাৎ তুমি কি একটু ধীরে কথা বলতে পারো? হ্যাঁ, আমি ধীরে বলবো। Yes, I will speak slowly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I will speak মানে আমি বলবো, স্লোলি মানে ধীরে। Yes, I will speak slowly অর্থাৎ হ্যাঁ, আমি ধীরে বলবো। তুমি গতকাল কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, ইয়েস্টারডে মানে গতকাল। Where did you go yesterday অর্থাৎ তুমি গতকাল কোথায় গিয়েছিলে? আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। I went to my friend's house. এখানে আই মানে আমি, ওয়েন্ট মানে গিয়েছিলাম, my friends মানে আমার বন্ধুর, হাউস মানে বাড়ি। I went to my friend's house অর্থাৎ আমি আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? এখানে can I মানে আমি কি পারি, বরো মানে ধার পেতে, সাম মানি মানে কিছু টাকা। Can I borrow some money অর্থাৎ তুমি কি কিছু টাকা ধার দিতে পারবে? আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা। I don't have money অর্থাৎ আমার কাছে টাকা নেই।